আমরা সবাই মুড়িয়ে মুড়িয়ে খাচ্ছি, মাস ছিঁড়েছে।
সেটাই সবাই কপি করো। হুম,
রুটি বা গরমের থেকে বাসি রুটিটা বেশি ভালো লাগে চা দিয়ে।
দারুণ দারুণ দারুণ।
যে যা পারো কমেন্ট করো, বললে কি তোমার কমেন্ট করা বন্ধ করে দেবে?
ঠাকুরের জন্য
বন্ধুরা সকাল সকাল বাসি রুটি দিয়ে বসে পড়েছি কালিদির দোকানে, মিষ্টির দোকানে। সামনে ঊর্মিলা রয়েছে, তখন চাও পেয়ে গেছি সকাল সকাল ফ্রি। এটা সকাল শুরু হলো ফ্রি দিয়ে উর্মিলার সঙ্গে আর কালিদি মিষ্টিদির সঙ্গে। চলো ফ্রিতে।
ফ্রিতে খাচ্ছে।
ভালো।
এই দেখো,
কেন করে একটু ওই বাংলা ছিটিয়ে দে,
তাই তো ভাই,
একদম একদম।
ওরকম করিস কেন?
চালু শুরু আরম্ভ।
তোমার গঙ্গা জল নিলাম না, তাই তুই ওই বেশি করে একটু গরমে একটু ছিটিয়ে দে।
দেখতে পাচ্ছ এখানে কিন্তু চুবিয়ে নিচ্ছি হুম,
ওরকম করিস কেন? ঠাকুর তোর
উর্মিলা, কেমন লাগে?
সেরা।
আমরা খাই তো।
হ্যাঁ,
আমরা রুটি থাকলে সকালবেলা বিস্কুট বা পাউরুটি আনি না, বাসি রুটি দিয়ে খাই।
বাহ।
হুম,
আমরা কিন্তু অনেক সময় এরকম বাড়িতে গরম গরম রুটি বানিয়ে চা দিয়ে খাই সেদিন সকালের খাবারে।
একদম।
রুটি বা গরমের থেকে বাসি রুটিটা বেশি ভালো লাগে চা দিয়ে।
দারুণ দারুণ দারুণ। দেখো সবাই এখন চা পার্টি হচ্ছে, বা সবাই, আর দাদা এসেছে পুজো দিতে সকাল সকাল। রাম
চায়ে ভিজিয়ে ভিজিয়ে রুটি খেতে হয়,
হ্যাঁ, মিষ্টি দিয়েও খাচ্ছি কিন্তু রুটি দিয়ে যাবে।
এই দেখো হচ্ছে
একটু স্টাইল নিয়ে খাচ্ছে।
হুম,
একটু স্টাইল নিয়ে খাচ্ছে, তাই না?
তিল নিয়ে। যাই হোক, ওই পাশে কিন্তু
ভাইরাল লোকেরা যেটাই করে সেটাই স্টাইল।
হ্যাঁ,
এটা স্টাইল।
আমরা সবাই মুড়িয়ে মুড়িয়ে খাচ্ছি, মাস ছিঁড়েছে
সেটাই সবাই কপি করো।
সেটাই।
হুম,
ছিঁড়েছে।
সেটাই ঠিক।
আমি দুভাগে ভাগ করেছি।
তো চলো,
একটা কাশ্মীর, একটা কন্যাকুমারী।
রুটি। চলো, সকালে শুরুয়াত।
বাসি রুটিটা যদি চা খেলে না, আসলে রুটিটা খেয়ে থাকলে ভালো লাগে।
একদম।
এটা জমে যাচ্ছে একদম।
আবার নরম টাটকা রুটি দিয়ে খাওয়ার টেস্ট আবার একটা অন্যরকম।
হ্যাঁ,
বিস্কুটের খরচাটা আসলে কি, এই দুধে রুটি খায় শুধু অনেকে না, সবাই খায়।
অনেকে দুধ দিয়েও খায় রুটি। না, সবাই খায় সব।
তো বন্ধুরা কার কার পছন্দ চা দিয়ে রুটি দিয়ে এরকম সুন্দর সুন্দর করে ডুবিয়ে ভিজিয়ে ভিজিয়ে খেতে, like Urmila, like me, like মিষ্টি দি, লাইক কালিদি, সবাই অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, তাই তো উর্মিলা?
একদম।
অবশ্যই অনেকে ভালো জানাবে, অনেকে খারাপ জানাবে।
আর আমরা রয়েছি বিভৎস ভাইরাল গাল উর্মিলার সঙ্গে সকালবেলায় ব্রেকফাস্টে।
আবার বলছো?
কেন
এমনি।
নো কমেন্ট, তাই তো?
হুম, যে যা পারো কমেন্ট করো, বললে কি তোমার কমেন্ট করা বন্ধ করে দেবে?
এ ঠাকুরের জন্য একটা মানে আর কি বলবো, কোথাও বসার জায়গা নেই, কথা দিয়ে শেষ হচ্ছে।
চলো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। চলো বাই বাই।
চলো ভাই।
ঠাকুরের জন্য একটা গাল।